হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব মা হরিণের বলিদান নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। মা হরিণ তার দুই ছানাকে নিয়ে জঙ্গল দিয়ে যাওয়ার সময় এক ভয়ানক বাঘ তাদেরকে তাড়া করে। ছুটতে ছুটতে তারা নদীর ধারে এসে পৌঁছায়। কিছুক্ষণ বাদেই সেখানে বাঘও এসে হাজির হয়।
এবার তুই কোথায় যাবি হরিণ? এবার আমি তোকে খাবো।
আমি বেঁচে থাকতে আমার বাচ্চাদের কিছুই হতে দেব না। মা, তুমি এ কি করলে? পিঙ্কি, তুই আমাকে নিয়ে একেবারেই চিন্তা করিস না, তোর ভাই হাবুকে নিয়ে এখান থেকে পালা।
এরপরে পিঙ্কি তার মায়ের গায়ে লাফ দিয়ে নদীর ওই পারে চলে যায়। তারপরে তার ভাই হাবুও তার মায়ের গায়ে লাফ দিয়ে নদীর ওপারে চলে যায়।
মা, তুমি কি আর আমাদের সাথে যাবে না?
না বাছা, আমি আর তোদের সাথে যেতে পারবো না, তোরা এখান থেকে চলে যা। এরপর হরিণটি সেখানেই মারা যায়।
আমার হাত থেকে পালিয়ে বাঁচবি? দাঁড়া, আমি আসছি।
এরপর বাকি দুজনের সঙ্গে বাঘও সেখানে লাফ দেয় এবং সেই কাঁটার মধ্যেই আটকে যায়।
ওরে বাবা রে, এ আমার কি হলো রে? এখান থেকে আমি কি করে বেরোবো?
এই কথা বলতে বলতে বাঘও কিছুক্ষণের মধ্যে সেখানেই মারা যায়। এরপরে তারা বাঘের ভয়ে জঙ্গলের মধ্যে ছুটতেই থাকে। হাবু তখন বলে,
দিদি, আর তো ছুটতেই পারছি না, পায়ে আমার খুব লাগছে। ঠিক আছে, এই গাছটার নিচেই দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিই।
জঙ্গলের মধ্যে তারা একটি ফল দেখতে পায়।
ভাই হাবু, দেখো আমি একটা ফল পেড়েছি, আমরা দুজনা এটা ভাগ করে খাই। দিদি, খাওয়া তো হয়ে গেল, আমার এবার জল তেষ্টা পেয়েছে। ঠিক আছে, যাও নদী থেকে জল খেয়ে এসো।
এই কথা বলে ছোট্ট হাবু নদীতে জল খেতে গেল।
কে রে, এবার তুই পালাবি কোথায়? তোদের ধরতে গিয়ে আমার ভাইটা তো প্রাণটাই হারালো, আজ আমি তোদেরকে ছাড়বই না।
এদিকে হাবুকে খুঁজতে পিঙ্কি জঙ্গলের এদিক ওদিক ঘুরতে থাকে। তখনই সে কালো কিছু পায়ের ছাপ দেখতে পায়। সেগুলো দেখেই সে এগিয়ে যায়।
তোমরা আমাকে এভাবে ধরে রেখেছো কেন? আমাকে ছেড়ে দাও, আমার দিদি আমার জন্য অপেক্ষা করছে, সে খুবই চিন্তিত হয়ে পড়বে।
এরপরে বাঘ মনে মনে ভাবতে লাগলো,
যদি এই হরিণটাকে খাওয়ার জন্য সিংহমশাইকে নেমন্তন্ন করা হয় তাহলে কেমন হবে? তিনি আমার ওপর খুবই প্রসন্ন হবেন আর এই জঙ্গলের রাজা বানিয়ে দেবেন আমাকে।
এই কথা ভাবতে ভাবতেই বাঘ সিংহের গুহার দিকে পৌঁছে গেল।
প্রণাম মহারাজ, আজ দুপুরে আপনি আমার বাড়িতে নেমন্তন্ন খেতে যাবেন। কচি হরিণ আপনার জন্য এনে রেখেছি। ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে আমি যাব, কিন্তু আমার জন্য যেন খাবার প্রস্তুত করা থাকে, না হলে কিন্তু তুমি বেঁচে বাড়ি ফিরবে না। না না মহারাজ, নিমন্ত্রণে কোনো ত্রুটি থাকবে না। এখন আমি চলি।
এই কথা বলে বাঘ সেখান থেকে চলে গেল। এদিকে পিঙ্কি তার পায়ের ছাপগুলো দেখতে দেখতে তার ভাইয়ের কাছে চলে আসে।
হাবু ভাই আমার, দরজা খুলে দিচ্ছি, তাড়াতাড়ি বেরিয়ে এসো। তুমি এসেছো দিদি, আমি তো ভেবেছিলাম এই বাঘটা আমায় খেয়েই ফেলবে।
এরপর পিঙ্কি দরজা খুলে দিতেই হাবু সেখান থেকে বেরিয়ে পড়ে এবং তারা দুজনে সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যায়। কিছুক্ষণ বাদে বাঘ সেখানে ফিরে আসে এবং দেখে খাঁচা একদম ফাঁকা।
হায় হায়, এ কি হলো আমার? হরিণটা কোথায় গেল? এখন তো সিংহমশাই আমাকে এসে মোটেই ছেড়ে কথা বলবে না।
বাঘের কথা শেষ হতে না হতেই সিংহ মহাশয় সেখানে এসে হাজির হয়।
কি হলো বাঘ, তুমি তো আমাকে নেমন্তন্ন করেছিলে, কোথায় তোমার কচি হরিণ? না মানে মহারাজ, হরিণটা তো এখানেই ছিল, কিন্তু কোথায় যে গেল? ও, তুমি আমাকে বোকা বানিয়েছো, এর শাস্তি তো তোমাকে পেতেই হবে।
এরপরে সিংহ বাঘের ওপরে লাফিয়ে পড়ে এবং তার সাথে তুমুল যুদ্ধ শুরু হয়ে যায়।
টিপ টাপ টিপ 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 টাপ টিপ টিপ।
এর ফলে বাঘ গুরুতর আহত হয়, তার শরীরে নানান জায়গায় আঘাত লেগে থাকে। কিছুক্ষণের মধ্যেই বাঘ মারা যায় এবং সিংহ সেখান থেকে চলে যায়। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কোনো সময় অতি লোভ করতে নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।